হাতে আর সময় নেই বললেই চলে, তারপরে প্রাণের উৎসব দুর্গাপুজো। তাই দুর্গাপুজো উপলক্ষে সমস্ত স্কুল ছুটি হয়ে যাবে। স্কুল ছুটির আগে বিশেষ মিড ডে মিলের আয়োজন করলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ফতেপুর সিডি হাই স্কুল। এবং পুজোর দিনগুলি উৎসবে মাতলে হবে না, সবকিছু বিবেচনা করে চলতে হবে, কারণ স্কুল খুললেই বার্ষিক পরীক্ষা। তাই পড়ুয়াদের শিক্ষামূলক পাঠ দেওয়া হয়। এদিনের বিশেষ মেনুতে ছিল চিকেন কষা, সবজি, আলু ভাজা ও মুসুর ডাল, যা এদিন দুপুরে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পেট পুড়ে খায়। শুধু তাই নয়, যারা চিকেন খাবে না তাদের জন্য ছিল জোড়া ডিম। পাশাপাশি এদিন দেখা বেশ কিছু প্রাক্তন পড়ুয়া ও শিক্ষকেরাও সকলে মিলে একসাথে মিড ডে মিলের খাবার খায়। বিদ্যালয়ের পড়ুয়ারা জানায়, স্কুল দুর্গাপুজো উপলক্ষে বন্ধ হয়ে যাবে, তাই তাদের বিদ্যালয়ের তরফে অন্যান্য দিনের চেয়ে একটু আলাদা মিড ডে মিলের আয়োজন করা হয়, যা সবাই মিলে একসাথে চিকেন কষা ও নানান সামগ্রী দিয়ে ভাত খাওয়া হলো।
তোমার নাম?
আমার নাম খুশি সরকার।
কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
আমি ফতেপুর সিটি হাই স্কুলে ক্লাস 10-এ পড়ি।
আজকে দেখা গেল একটা স্কুলে একটা বিশেষ মিড ডে মিলের আয়োজন, কেন, কি কারণে বা?
সামনে দুর্গাপূজা, তাই দুর্গাপূজা উপলক্ষে যেহেতু ছুটি থাকবে, তাই হচ্ছে আমাদের স্কুলে একটা স্পেশাল মিড ডে মিল করলো, সেই জন্য সবাই আমরা খেলাম।
তো কি ছিল আজকে মেনুতে?
আজকে চিকেন।
আজকে দেখা গেল 9, 10 সবারই ছাত্রছাত্রীরা খাওয়া খেতে, কেন 9, 10 তো খাওয়ানো হয় না?
হ্যাঁ, খাওয়া হয় না, কিন্তু আমাদের স্কুলে মানে এমনিতে প্রতিদিনও খায়, আর যেহেতু পুজোর ছুটি তাই সবাই মিলে আর কি খেলাম স্কুলে স্পেশাল ছুটিতে।
হ্যাঁ, আনন্দ করলে?
হ্যাঁ, খুব আনন্দ করলাম।
তো কি বলবে স্কুলের এই উদ্যোগকে?
কি বলবো, খুব ভালো।
ভালো।
হ্যাঁ।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসূন দাস বলেন, মিড ডে মিল প্রতিদিন খাওয়ানো হয়, কিন্তু প্রথম থেকে তাদের বিদ্যালয়ে কোনো বিভাজন নেই। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সব পড়ুয়া খেতে চাইলে তারা খেতে পারে। আজ বিশেষ মিড ডে মিলের আয়োজন করা হয়, কারণ বিদ্যালয় ছুটি হয়ে যাবে দুর্গাপুজো উপলক্ষে। তাই আজকে বাচ্চাদের মুখে একটু বেশি হাসি ফোটাতে মিড ডে মিলের মেনুতে কিছু বাড়তি ছিল, যেমন আজ ছিল ভাত, ডাল, আলু ভাজা, সবজি আর চিকেন কষা। যারা চিকেন খাবে না তাদের জন্য ছিল জোড়া ডিম, যা আজকে বিদ্যালয়ে পড়ুয়া থেকে শুরু করে প্রাক্তন পড়ুয়া, শিক্ষক, শিক্ষাকর্মী সবাই মিলে বসে একসাথে মিড ডে মিল খাওয়া হয়। পাশাপাশি যাতে পড়ুয়ারা সচেতনভাবে দুর্গাপূজায় আনন্দে কাটে তার জন্য সচেতন করানো হয়। মিড ডে মিলকে ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহতা ছিল ভালোই।
চলো বলো।
স্যার, আপনার নাম?
Prasun Kumar Das, headmaster, Fatehpur city high school.
আপনি Sir, আজকে আপনার স্কুলে স্পেশাল মিড ডে মিলের আয়োজন কেন?
হ্যাঁ, স্পেশাল মানে এই মিড ডে মিল মানে আজকে চিকেন হয়েছে, চিকেন আর ভাত হয়েছে। তো আমাদের মাসে একদিন করে আমরা চিকেন করি প্রতি মাসেই।
তো এই দুর্গাপূজার বন্ধ হয়ে যাচ্ছে, আর একদিন স্কুল আছে, তো সেই জন্য শেষ দিনে ছেলেমেয়েদের একটু ভালো খাইয়ে দিলাম। আর আমাদের এখানে মিড ডে মিল 5 থেকে 12 যারা খেতে যায় প্রত্যেকেই খায়, আমরা নিষেধ করি না কাউকে, কাউকে সরিয়েও দিই না। তো ছেলেমেয়েরা আজকে আনন্দ করে খেলো, আমরাও খেলাম ওদের সাথে একসাথে বসে, এই আর কি।
এই দেখা গেলো প্রাক্তন যারা রয়েছে স্কুলের ছাত্রী, তারাও স্কুলে।
হ্যাঁ, আমাদের স্কুল মানে আমাদের স্কুল যারা প্রাক্তন তারাও আমাদের বর্তমান, যারা বর্তমান তা সব আমাদের মিলেমিশে, মানে স্কুল আমাদের একটা বড় পরিবার, কেউ স্কুলকে আলাদা ভাবে না। এসেছিলো অনেক কজন প্রাক্তন এসেছিলো, তো আমরা বললাম যে রান্না হচ্ছে তাহলে খেয়েই যা, তো ওরাও খেয়ে গেল, একসাথে বসে খেলাম সব।
মানে অন্যান্য স্কুলের জন্য যেরকম হিসাব বরাদ্দ থাকে বা আপনার স্কুলের জন্য যেরকম হিসাবের বাইরেও এটা করে, এটা কি করে সম্ভব?
না, হিসাবের বাইরে করা যায় না, হিসাবের মধ্যেই করি। আর সেটা একটু নিজেদের মধ্যে একটু ভাগ বাট্টাটা ঠিক মতো করে করি। হয়তো 4 পিস দেওয়ার কথা, সেটা 4 পিস দিতে পারলাম না, 3 পিস করে দিলাম, এইভাবে করি, সবাই মিলে খাই, সকলে আনন্দ, হ্যাঁ সকলে মিলে খাই, কেউ যেন বঞ্চিত না হয়।
সবাই।
ছাত্রছাত্রীদের দেখা গেল কিছু কিছু কথা বলতে আপনারা আলোচনা করলেন পুজোর সম্বন্ধে, কি কি আলোচনা করলেন বাচ্চাদের সাথে?
হ্যাঁ, ওদেরকে বললাম যে পুজোর দিনগুলো যেন আনন্দে কাটে, সবাই ভালোভাবে কাটে। বাজি ফোটানোর বিষয়টা একটু বললাম যে অনেক সময় আমরা দেখি যে পুজোয় বাজি পোড়াতে গিয়ে দুর্ঘটনা ঘটে, সেই বিষয়গুলো যেন সাবধানে ওরা চলে। আর এর আগে একবার পুজোর সময়, পুজোর পরে হলো, পুজোর পর যখন বন্ধের পর স্কুল খুললো, আমরা খবর পেলাম আমাদের এক ছাত্র এবং এক ছাত্রী মারা গেছে। আমরা ওদের বাড়িতে গেলাম, ওরা কুসুমুন্ডিতে গেছিলো পুজো দেখতে, ফেরার সময় পেছন থেকে মদ্যপ মোটরসাইকেল দুজনকে মেরে দেয় এবং ওরা মারা যায়। তো এই বিষয়টা ওদেরকে সাবধানে বললাম, রাস্তাঘাট চলাফেরা যেন সাবধানে করে পুজোর সময়, এই বিষয়গুলো সাবধান করলাম।
কালিয়াগঞ্জ থেকে পার্লার রিপোর্ট, ক্লিক নিউজ।